কোথায় ছিলেন আপনার মা বেটা? হেলিকপ্টার চড়ছেন, চার্টার ফ্লাইট চড়ছেন, অ্যাডিডাসের জুতোগুলোতে অ্যাডিডাস লেখা তুলে পরেন, জানে না কেউ। কাল খুব বড় বড় কথা বলে গেছে আমাকে, বলেছে না নাম না করে, আমি তৈরি করেছি, ও আমাকে তৈরি করেছে। আরে আমাকে তৈরি যদি কেউ করে থাকে, সুশীল লাড়া তৈরি করেছে, কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে, আভা মাইতি তৈরি করেছে। আপনি কে হরিদাস পাল? আমি কলেজের সিআর অষ্টাশি সালে, আপনি দল করেছেন আটানব্বই, আমি পঁচানব্বইতে কাউন্সিলর। আপনার রাজনীতির জন্মের আগে থেকে সত্তর সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান, বিরাশি সাল থেকে এমএলএ। কাকে দেখাচ্ছেন আপনি? আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন নন্দীগ্রাম যেদিন হয়, আপনার মা বেটা বলছে বাপ বেটাকে দেখতে পাইনি নন্দীগ্রামে। এত নির্লজ্জ। এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরেও রাস্তার যাদের কান এক কাটা হয় রাস্তার এক সাইড দিয়ে যায়, আর দোকান কাটা যে মাঝখান মাঝখান দিয়ে যায়। এই ঠগি পিসির অবস্থা তাই হয়েছে। আরে এই মা বেটা কোথায় ছিল? কোথায় ছিল জানতে চাই নন্দীগ্রামে। এই মা বেটা কোথায় ছিল নেতাই গ্রামে? দু হাজার একে তৃণমূল হয় এবার নয়ন এবার হেরে যাওয়ার পরে জেনকাপুর মানকাপুরের ঘর ছাড়া তৃণমূল কর্মীরা দেড় হাজার কর্মী দেড় বছর কাঁথি কলেজের পাশে করকুলি গ্রামে আমার বাড়িতে দেড় বছর ধরে ছিল। দেড় হাজার কর্মী শিবালয় মন্দির নান্দনিক ক্লাবে। যারা প্রবীণ লোক জানেন, সলিল দাস পট্টনায়ককে জিজ্ঞেস করতে পারেন, তিনি আছেন কিনা, গত হয়েছে কিনা আমি জানি না। আপনি ছিলেন, মনে আছে? মোটা কাপড় মোটা ভাত কে দিয়েছে? মমতা কোথায় ছিল? চোর মমতা বলছে বাপ বেটা কোথায় ছিল? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনার মা বেটা? আলালের দুলাল, হেলিকপ্টার চড়ছেন, চার্টার ফ্লাইট চড়ছেন, অ্যাডিডাসের জুতোগুলোতে অ্যাডিডাস লেখা তুলে পরেন, জানে না কেউ। চোরেদের সর্দার চোদ্দশো কোটি টাকা শুধু ইলেকটোরাল বন্ডে চাঁদা নিয়েছে, যার ছশো কোটি টাকা ডিয়ার লটারি আর চারশো কোটি টাকা দিয়েছে আরেক চিটিংবাজ সঞ্জীব গোয়েঙ্কা।
ইলেকট্রিকের মিটার দু টাকা ইউনিটকে আট টাকা করেছে এই চিটিংবাজ। বলছে আজকে গড়বেতায় বলেছে পিংলায় আমার দশ লক্ষ চাকরি রেডি আছে। প্রত্যেকবার ভোটের আগে বলে, একুশের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। কালীপদপতিকে চেনেন? চেনেন কালীপদপতি? কালীপদপতি কত চাকরি দিয়েছে, কত টাকা তুলেছে। কালী কোথায়? কালী তো পালিয়েছে নাকি আছে? কালীর দেখা নাই রে, কালীর দেখা নাই। মোটা পার্থকে, মানিক ভট্টাচার্যকে বস্তায় ভরে ভরে টাকা তুলে দিত কালী, কিছু চাকরিও করে দিয়েছে কালী। আবার কালীর দয়ায় চাকরিও চলে গেছে কালী। এ তো পয়লা ঝাঁকি হ্যায়, fire brigade, municipal service commission আভি বাকি হ্যায়। এ তো সবে সকাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।